শেষ ট্রেনের অপেক্ষায়। রাত তখন প্রায় সাড়ে দশটা। শহরের শেষ ট্রেনের ঘোষণা হয়ে গেছে। স্টেশনের লাল সিগন্যাল জ্বলজ্বল করছে, আর প্ল্যাটফর্মের এক কোণে দাঁড়িয়ে আছে অভিরূপ। তার চোখে অদ্ভুত এক দুঃখের ছায়া। আজ সে শেষবারের মতো তৃষাকে দেখতে এসেছে। তৃষা তার প্রথম ও একমাত্র ভালোবাসা। তৃষা আর অভিরূপের সম্পর্কটা একসময় ছিল স্বপ্নের মতো। ছোটবেলার বন্ধু থেকে কলেজ জীবনের প্রেমিক প্রেমিকা, দুজন একসঙ্গে কত স্বপ্ন দেখেছিল। কিন্তু বাস্তবতা কখনো কখনো স্বপ্নের চেয়েও কঠিন হয়। তৃষার বাবা-মা কখনোই অভিরূপকে মেনে নেয়নি। অভিরূপ ছিল মধ্যবিত্ত ঘরের ছেলে, আর তৃষাদের ছিল এক ধনী পরিবার। অভিরূপের স্বপ্ন ছিল বড় হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা, কিন্তু তৃষার বাবা-মা চেয়েছিল তাদের মেয়ের জন্য একজন ধনী পাত্র। তৃষার বিয়ে ঠিক হয়ে গেছে কলকাতার এক নামকরা ব্যবসায়ীর সঙ্গে। আগামীকাল বিয়ে, আর আজ রাতেই সে চলে যাচ্ছে এই শহর ছেড়ে। শেষ দেখা। স্টেশনের কোলাহলের মধ্যেও অভিরূপের মনে ভয়ানক নীরবতা। সে তাকিয়ে আছে রেল লাইনের দিকে। ট্রেন আসতে আর মাত্র দশ মিনিট বাকি। এমন সময় দৌড়ে আসতে দেখা গেল তৃষাকে। পরনে তার হালকা গোলাপি শাড়ি, চোখে জল। তুমি এসেছ, ফিসফিস করে বলল সে। আমি এসেছি শেষবারের মতো দেখ। তৃষার চোখে কান্না জমে আছে। সে অভিরূপের দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে একবার থামতে বলবে না? একবার বলবে না আমি যেন না যাই? অভিরূপ একটু হাসল, কষ্টের হাসি। তৃষা, আমি জানি তুমি যদি থাকতে চাও তাহলে সবকিছুর বিরুদ্ধে লড়তে পারতে, কিন্তু তুমি পারো না, কারণ তুমি তোমার পরিবারকে কষ্ট দিতে চাও না। তৃষার চোখ বুজে এল। সত্যি তো, সে কি কখনো সাহস করেছিল অভিরূপের হাত ধরে পালিয়ে যেতে? ট্রেনের হুইসেল বাজল, সব বদলে গেল। তৃষা ধীরে ধীরে পেছাতে লাগল। ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকল। অভিরূপের মনে হল তার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত এই কয়েক সেকেন্ডের মধ্যেই হারিয়ে যাবে। তৃষা ট্রেনের দরজায় দাঁড়িয়ে। অভিরূপ চিৎকার করে কিছু একটা বলতে চেয়েও থেমে গেল। ভালো থেকো অভিরূপ কিছু বলার আগেই ট্রেনের দরজা বন্ধ হয়ে গেল। সিগন্যাল সবুজ হয়ে উঠল। ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করল। অভিরূপ শুধু দেখল জানালার পাশে দাঁড়িয়ে থাকা তৃষার মুখ। এক মুহূর্তের জন্য মনে হল হয়তো সে ফিরে আসবে, কিন্তু না। ট্রেনটা প্ল্যাটফর্ম ছাড়ল, আর অভিরূপ জীবনের সবচেয়ে বড় ভালোবাসাটাকে চিরদিনের জন্য হারিয়ে ফেল। প্ল্যাটফর্ম খালি হয়ে গেল। শুধু অভিরূপ দাঁড়িয়ে রইল শেষ ট্রেনের অপেক্ষায়।